সওম, সবরের মাদ্রাসা। সবর অর্থ কি? ধৈর্য। কিসের উপর ধৈর্য? উলামায়ে কেরাম সবরকে বিভক্ত করেছেন অনেক প্রকারে। তিনটি প্রকার সর্বাধিক আলোচিত হয়, যার প্রথমটি হচ্ছে আস-সবরু আলা তাআহ, অনুগত্যের উপর সবর। আপনার নফস আপনাকে বলছে আপনি ঘুমিয়ে থাকুন, আরাম করুন, তবু আপনি উঠে নামাজ পড়ছেন। মন চাইছে একটা গল্পের বই পড়ুন, আপনি কোরআন তিলাওয়াত করছেন। এরপর এই ইবাদত চালিয়ে যাওয়ার জন্য প্রয়োজন মানসিক জোর। এই অনুগত্য করার জন্য, ইবাদত করার জন্যও প্রয়োজন হয় ধৈর্যের, সবরের। সূরা বাকারায় আল্লাহ ইরশাদ করেন, তোমরা সবর ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, এটা আল্লাহ ভীরু ছাড়া অন্যদের জন্য কঠিন। সূরা বাকারা আয়াত ৪৫। এই কঠিন সবরের জন্যও থাকবে প্রতিদান ইনশাআল্লাহ। সবরের দ্বিতীয় প্রকার হচ্ছে আস-সবরু আনিল মাসিয়া, গুনাহ থেকে বিরত থাকার যে কষ্ট, এর উপর ধৈর্য। শয়তান আল্লাহর কাছে স্পর্ধা দেখিয়ে এসেছে। সে বলেছিল, তাদের সবাইকে আমি অবশ্যই পথভ্রষ্ট করব। আল্লাহ শয়তানকে অবকাশও দিয়েছেন কিয়ামত পর্যন্ত। সে শয়তানের প্ররোচনাকে পরাজিত করা খুব সহজ নয়। শয়তান গুনাহকে সুসজ্জিত করে উপস্থাপন করছে, আর নফস আপনাকে অনবরত উস্কানি দিচ্ছে পা বাড়াতে, তবু আপনি বাড়াচ্ছেন না। আল্লাহর ভয়ের ক্রন্দন, তার ভালোবাসার বন্ধন আপনাকে আগলে রেখেছে পরম মমতায়। শয়তানের মোকাবেলায় আপনি জিহাদের ময়দানে অদম্য, অটল। এ অটলতা আর দৃঢ়তার জন্য প্রয়োজন ধৈর্য, পাহাড় সমধৈর্য। এর নাম সবর, গুনাহ থেকে সবর। যে সবর সম্ভব কেবলমাত্র দৃঢ় মানসিকতার আবেদের জন্যই। আল্লাহ বলেন, যদি তোমরা সবর করো ও আল্লাহকে ভয় করো, তবে জেনে রাখো তা দৃঢ় মানসিকতার কাজ। সবরের তৃতীয় প্রকার হচ্ছে আস-সবরু আলা শাদাইদি ওয়াল মুসিবাহ, দুঃখ, কষ্ট ও বিপদে ধৈর্য ধরা। শারীরিক কষ্ট, মানসিক যন্ত্রণার সময় তাকদীরের উপর অসন্তুষ্টি প্রকাশ না করা। এই তিন প্রকারের সবরের সমষ্টি পাওয়া যায় সিয়াম পালনকারীর মাঝে। সিয়াম পূর্ণ করার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিছু নিয়ম মেনে চলতে হয়। এ হল অনুগত্যের উপর সবর। সিয়ামের পূর্ণতার জন্য, একে কবুলিয়াতের জন্য প্রয়োজন হয় অনেক গুনাহ থেকে বাঁচার, নফসের উস্কানি থেকে নিজেকে রক্ষা করার।
এ হলো গুনাহ থেকে সবর। সিয়ামের সময় বিকেলের দিকে অনাহারের দরুন কষ্ট হয়, দুর্বলতা অনুভব হয়। এ হলো দুঃখ কষ্টের উপর সবর। রমাদান যেন সবরের মাদ্রাসা, যেখানে আমাদের প্রতিনিয়ত চলে সবরের দীক্ষা, সবরের মাধ্যমে জীবনযাপনের নমুনা। এভাবে নিষ্ঠার সাথে সিয়াম পালনে আমাদের সবরের গুণের উপর চলে নিত্য অনুশীলন। এ অনুশীলনকে কাজে লাগিয়ে আমরা অর্জন করতে পারি সহনশীলতা ও সর্বাবস্থায় রবের শকর গুজারকারীর গুণ। আর ধৈর্যশীল, সহনশীল ও কৃতজ্ঞ বান্দা আল্লাহর কত প্রিয় আমরা জানি। জানি জান্নাতের পথ তার জন্য কতটা মসৃণ। তবে কেন আমরা তাদের শামিল হব না? নিশ্চয়ই হব ইনশাআল্লাহ।